জয় Ambedkar, জয় সংবিধান। তো সংবিধানের প্রিয়াম্বেল আলোচনা করতে করতে প্রিয়াম্বেলটা শুরু করাই যাচ্ছে না। যাই হোক, এখন শুধু প্রিয়াম্বেলের বিষয়টাই বলি। প্রিয়াম্বেল মানে প্রস্তাবনা। সংবিধানের আর্টিকেল শুরুর আগেই প্রস্তাবনা লেখা হয়েছে। আমাদের সংবিধান যে সভা ছিল, সংবিধান সভায় এই প্রস্তাবনা রীতিমতো আলোচনা করেই তবে গৃহীত হয়েছিল। তো সংবিধানের প্রস্তাবনাটা কি? প্রস্তাবনা মানে কি? প্রস্তাবনা মানে হলো আয়না। মানে সংবিধান যদি একটা বই ধরা হয়, একটা আইনের বই ধরা হয়, তাহলে সেই বইটার মধ্যে কি রয়েছে? সংবিধানের তো 395টা আর্টিকেল, তাহলে এতগুলো আর্টিকেলের মধ্যে কি আছে? ছোট্ট একটা প্যারাগ্রাফের মধ্যে তার সম্পূর্ণ প্রকাশ আছে, আয়না। ওই ছোট্ট প্যারাগ্রাফটা পড়লেই আমি বুঝে যাব যে আমার সংবিধানের মহত্বটা কি, আমাদের সংবিধান কতটা মহান, আমাদের সংবিধানের উদ্দেশ্য কি, আমাদের সংবিধানের ধরন কেমন বোঝা যাবে, এবং সংবিধান কি বলতে চাইছে এই প্রস্তাবনার মধ্য দিয়ে বোঝা যাবে। তো আমি সববার আগে সংবিধানের প্রিয়াম্বেলের বাংলাটা পড়ব, তারপর তার ব্যাখ্যা বলবো, ইংলিশ, তারপর ইংরেজিটা পড়বো, তারপর ব্যাখ্যা। সংবিধানের প্রস্তাবনার প্রথম লাইন, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে, গড়িয়া তুলতে মানে আমরা তৈরি করতে, এবং উহার সকল নাগরিক মানে আমাদের এই ভারতের নাগরিক যারা, যাহাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করে এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তিমর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতি আশ্বাসক ভ্রাতৃভাব প্রোন্নত হয়। তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য 26শে নভেম্বর 1949 সালে এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি। এরপর ইংলিশটা পড়ি, তাহলে বুঝতে সুবিধা হবে। We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation. In our Constituent Assembly, this 26th day of November 1949, do hereby adopt, enact and give to ourselves this Constitution. এবার খুব সংক্ষেপে এটা ব্যাখ্যা করি। সংবিধানের প্রথম লাইনে লেখা আছে we the people, মানে আমরা ভারতের জনগণরাই। দেখুন, সংবিধান সভা তৈরি যারা করেছিলেন তারা বড় বড় দিকপাল, তার মধ্যে বাবা সাহেব Ambedkar সর্বোপরি সবার উপরে অবশ্যই চেয়ারম্যান ছিলেন ড্রাফটিং কমিটির, এবং বেশিরভাগ কাজটা তিনি নিজেই করেছিলেন, আমরা সবাই জানি। তো সংবিধান সভাতে লেখার পর সংবিধান সভাতে প্রত্যেকটা আর্টিকেল নিয়ে চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, কাটছাট হয়েছে। তো ভাবুন, তারা কিন্তু লেখেনি যে আমরা সংবিধান সভার লোকজন, নিজেদের গুণগান গাইনি তারা, তারা ভারতবর্ষের জনগণের কথা বলেছে। We the people, মানে তারা লেখেনি, তারা বলতে চাইছে যে এটা ভারতবর্ষের জনগণ লিখেছে। কত সুন্দর আমাদের সংবিধানের প্রিয়াম্বেলটা, যে দেশের মানুষের প্রতি উৎসর্গ, এবং সবার শেষে লেখা to give to our self this constitution, মানে এই সংবিধান আমরা আমাদেরকে অর্পণ করছি। এটাও কত সুন্দর, মানে শুরুটা দেশের মানুষকে দিয়ে, দেশের জনগণকে দিয়ে, শেষটাও দেশের জনগণকে দিয়ে। এটাই হচ্ছে আমাদের সংবিধানের খুব সুন্দর, যেটা বলা হয় খুবসুরতি। দুঃখের বিষয় হলো এই সংবিধানের প্রিয়াম্বেলকে নিয়েও আবার কিছু লোকজন কেস করতে গেছে যে এই শব্দ তুলতে হবে, ওই শব্দ তুলতে হবে। তারা কারা সবাই জানেন, যারা ওই কি রাষ্ট্র বানাতে চাইছে, হিন্দু রাষ্ট্র নাকি, এই ধরনের কিছু লোকজন। তবে এই প্রিয়াম্বেলের একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে 1976 সালে, তিনটে শব্দ ঢুকেছে। প্রথমে সোশ্যালিস্ট আর সেকুলার এই শব্দ দুটো ঢোকানো হয়েছে, মানে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দটা। আর একটা শব্দ ঢোকানো হয়েছে ইন্টিগ্রিটি, অখণ্ডতা। তিনটে শব্দ অ্যামেন্ডমেন্টে ঢোকানো হয়েছে। তো অ্যামেন্ডমেন্ট করে যেটা ঢোকানো হয়েছে সে তো খারাপ শব্দ নয়, ভালো শব্দ দেশের মানুষের জন্য। এই শব্দগুলো নিয়ে কিছু মানুষের সমস্যা হয়েছে নাকি, যে ভারতকে সব ধর্মনিরপেক্ষ বলা যাবে না, হিন্দু রাষ্ট্র। ভাবতে পারেন, এদের সবাতেই সমস্যা। যারা আম হিন্দু, সাধারণ হিন্দু, যারা ধর্মের প্রতি যাদের বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস, তাদের সমস্যা নেই। সমস্যা ঠেকেদারদের, মাথায় ঠেকেদারি যারা করছে না, ফাউ খাওয়া দাওয়া করছে, তাদের যত সমস্যা সংবিধান নিয়ে। তো সংবিধানের প্রিয়াম্বেলে এবারে জাস্ট কয়েকটা কথা। সভারিন, সার্বভৌমত্ব, মানে আমাদের সংবিধানের ধরনটা কেমন? সভারিন, সোশ্যালিস্ট, সমাজতান্ত্রিক, সেকুলার, ধর্মনিরপেক্ষ, ডেমোক্রেটিক, গণতান্ত্রিক, রিপাবলিক, সাধারণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক। এই যে প্রত্যেকটা জিনিস এখানে দেশের প্রত্যেকটা মানুষের সমান স্বার্থ এই শব্দগুলোর মধ্যে আছে। সার্বভৌমত্ব মানে আমাদের দেশের ইন্টারনাল এবং এক্সটার্নাল, বাইরের এবং ভিতরের যে বিষয়গুলো, সেগুলো আমাদের দেশ নিজে কন্ট্রোল করবে। সোশ্যালিস্ট সবাই জানে, সমাজতান্ত্রিক মানে আমাদের দেশের সম্পদ থেকে শুরু করে দেশের মানুষের অধিকার, এগুলো রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে, এর বড় ব্যাখ্যা আছে। কিন্তু আজকের পরিস্থিতি অন্যদিকে সব কিছু উল্টে গেছে। কিন্তু এই শব্দগুলো তো আছে। সেকুলার, ধর্মনিরপেক্ষ, তো ধর্মনিরপেক্ষ মানে প্রত্যেকটা মানে রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকবে না, সবাই ধর্ম পালন করুক, আমাদের সংবিধানের ভিতরে আছে অলরেডি, আমাদের মৌলিক অধিকারে আছে। কিন্তু এখানে প্রিয়াম্বেলে দেওয়া আছে যে রাষ্ট্রের তো কোনো ধর্ম থাকবে না, কারণ হাজার রকমের ধর্ম আছে। ছোট কিছু ধর্ম থাকতে পারে যেখানে সমর্থক কম, যেমন ধরুন মতুয়া আমাদের রাজ্যে, তো মতুয়াদের সংখ্যা অন্য ধর্মের তুলনায় কিছু কম। তো তাহলে যাদের বেশি লোক, তো তারা কি তাহলে এদেরকে চেপে দেবে? কিন্তু না, সংবিধান তা বলছে না। সংবিধান সবাইকে সমান গুরুত্ব দিয়েছে। ডেমোক্রেটিক, গণতান্ত্রিক, জনগণের দ্বারা নির্বাচিত সরকার দেশ শাসন করবে। রিপাবলিক, প্রজাতান্ত্রিক, আমরা সবাই জানি মোটামুটি প্রজাতন্ত্র ব্যাপার স্যাপার। এবার আসছি জাস্টিস মানে ন্যায়। কোন কোন বিষয়ে আমাদের ন্যায় পাওয়া উচিত? সোশ্যাল, ইকোনমিক, পলিটিক্যাল, মানে আমাদের সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায় এবং রাজনৈতিক ন্যায়। রাজনৈতিক ন্যায় তো আমাদের আছেই, ভোটের অধিকার, ওয়ান ভোট ওয়ান ভ্যালু। কিন্তু সামাজিক ন্যায় কি আছে? আজও মানুষের জাতি বিদ্বেষ, ধর্মীয় বিদ্বেষ, লিঙ্গ বিদ্বেষ, তার কারণে মানুষের উপর জুলুম অত্যাচার আজও চলছে। অর্থনৈতিক ন্যায়, অর্থনৈতিক বৈষম্য তো দিনে দিনে বাড়ছে, কোথায় অর্থনৈতিক ন্যায়? তো এই জিনিসগুলো ভাবার বিষয়। লিবার্টি মানে স্বাধীনতা, কিসের স্বাধীনতা? থট, চিন্তা করার স্বাধীনতা আছে আপনার সংবিধানে। আপনি ফ্রি, স্বাধীনভাবে চিন্তা করতে পারেন, কেউ এসে আপনার চিন্তা শক্তিকে বাধা দিতে পারে না।
এক্সপ্রেশন, আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারেন। এই যে আমি যেমন করছি, মনের ভাব প্রকাশ, চিন্তার প্রকাশ, এটা আমার অধিকার, আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। বিলিভ, বিশ্বাস, ফেথ অ্যান্ড ওরশিপ। ওরশিপ মানে আমি কাউকে সোজা কথায় আমি ঈশ্বর হিসেবে কাউকে মানতে পারি, পূজা করতে পারি। ধর্মীয় যে ব্যাপার, কেউ আল্লাহকে মানে, কেউ ঈশ্বরকে মানে, কেউ গডকে মানে, তো এই সংবিধানের অধিকার, বিলিভ, ফেথ, যার যা বিশ্বাস আছে করতেই পারে। তো এখানে সেই স্বাধীনতা দেওয়া আছে আমাদের সংবিধানে। এবার হচ্ছে ইকুয়ালিটি, সমতা। কিসের সমতা? স্ট্যাটাস অ্যান্ড অপরচুনিটি, প্রত্যেকটা মানুষের সমান স্ট্যাটাস, মানে আমরা সবাই মানুষ, কেউ ছোট নয়, কেউ বড় নয়। অপরচুনিটি, সুযোগ, সবার সমান সুযোগ থাকবে। তার মানে এই সংবিধানের আর একটা লাইন আছে, ফ্র্যাটার্নিটি, বন্ধুত্ব, ভাইচারা, and the dignity of the individual. Dignity মানে কি? আত্মসম্মান, আত্মমর্যাদা, আত্মসম্ভ্রম যাকে আমরা বলি। বন্ধুত্ব মানে সংবিধান বন্ধুত্ব, ভাইচারাকে প্রমোট করতে বলছে, কিন্তু আজকে কি চলছে দেশে? ঘৃণা, হিংসার রাজনীতি, একে অপরের প্রতি বিদ্বেষ, উল্টো দিকে যাচ্ছে। And the unity and the integrity of the nation, মানে আমাদের রাষ্ট্রের ইউনিটি, একতা এবং ইন্টিগ্রিটি, অখণ্ডতা, মানে আমাদের এই দেশকে কেউ যদি ভাঙার ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, সেটা চলবে না। এবং ইউনিটি, এবং সবার মধ্যে একটা একতা তৈরি হবে, মানে একতা থাকবে, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এর প্রিয়াম্বেলে পুরো সংবিধানের বিষয়টা এভাবেই ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আজকের আপনি দেশের রাজনীতির দিকে তাকিয়ে দেখুন, পুরোপুরি সম্পূর্ণ সংবিধানের উল্টো দিকে, সংবিধানের প্রস্তাবনার উল্টো দিকে চলছে সবকিছু। তো সেই জন্য সংবিধানকে জানা উচিত, বোঝা উচিত। আমি তবে না বলতে পারবো যে ভাই এটা আমাদের পথ নয়, আমাদের পথ এটা, আমাদের পথ সংবিধানের পথ। কারণ মানুষ শান্তি চায়, মানুষ সমান সমতা চায়, মানুষ একে অপরের প্রতি বন্ধুত্ব চায়। কিন্তু যখন পিছন থেকে কোনো ষড়যন্ত্রে দাঙ্গা হবে, মারপিট হবে, ঝগড়া হবে, তখন আমাদের সবারই সমস্যা, সবারই ক্ষতি। আর এটা হলে অল্প কিছু মানুষ উপর থেকে ফায়দা নেয়, সেটা তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমাদের তাদের কথায় কান না দিয়ে, তাদের সাথ না দিয়ে, আমাদের যারা এই বিচারধারা, এই সংবিধানের বিচারধারায় যারা কাজ করছে, তাদের সাথ দেওয়া উচিত।
তবে আমাদের দেশ আগে এগোবে, তবে বিশ্বগুরু হবে ভারত। শুধু মিথ্যা প্রচার আর ফাঁকা আওয়াজে ভারত বিশ্বগুরু হবে না, বা কোনো একটা ধর্মের শাসন প্রতিষ্ঠা করে ভারত বিশ্বগুরু হবে না। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে চীন, আমেরিকা, জাপান টেকনোলজির কম্পিটিশান করছে, আর আমাদের দেশের মানুষ ধর্মের কম্পিটিশান করছে, ধর্মীয় শাসন প্রতিষ্ঠা করার কম্পিটিশান করছে, এটা সম্পূর্ণ উল্টো দিকে যাচ্ছে আমাদের দেশ। তাই আমাদের ভাবা উচিত। সবাই ভাববেন, সংবিধানকে পড়বেন, প্রত্যেকের ঘরে ঘরে সংবিধান রাখা চাই, প্রতিনিয়ত পড়া চাই। শুধু পড়লে হবে না, সংবিধানকে বুঝতে হবে, অনুভব করতে হবে। তাতে সবার ফায়দা, ফ্যামিলির ফায়দা, ভবিষ্যৎ প্রজন্মের ফায়দা, ছেলে মেয়েদের ফায়দা, আপনার সন্তানদের ফায়দা, আপনার সমাজের ফায়দা, সব কিছুতে ফায়দা যদি সংবিধানকে হাতিয়ার করা যায়। সবাই আশা করি সেটা বোঝার চেষ্টা করবেন। জয় Ambedkar, জয় সংবিধান।